তৎকালীন জামানায় এখনো শহরটা আছে, সাহেব, শহরটার নাম তায়েফ। তায়েফ থেকে একদল মহিলা আসতো, ওরা এসে ওই দুধের বাচ্চাগুলোকে টাকার বিনিময়ে নিয়ে যেত তায়েফ, দুধ পান করাইয়া টাকার বিনিময়ে 2-2.5 বছর পরে আবার ফেরত দিত। তো নবী যেই বছর জন্মগ্রহণ করলেন, তায়েফ থেকে একদল মহিলা রওনা দিলেন মক্কায় আসার জন্য, বাচ্চা নেওয়ার জন্য। এখন ওরা যখন রওনা করেছে, মনে করেন রওনা করেছে যাত্রাবাড়ি থেকে, কোত্থেকে? কথা বুঝেন নাই না? কোত্থেকে রওনা করেছে? মনে করেন আসবে বাইতুল মুকাররম, রওনা করেছে কোত্থেকে, আসবে কোথায়? বাইতুল মুকাররম। এখন রওনা দেওয়ার পরে যাত্রাবাড়ি থেকে সায়েদাবাদের কাছে আসার পরে দেখে যে একজন নাই। তো সবাই চিৎকার করছে, একজন নাই। তো কে নাই? তা হালিমা নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওরা যাত্রাবাড়ি থেকে পূর্ব দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল, হালিমার কোনো খবর নাই। সবাই চিন্তা করলো সন্ধ্যা ঘনিয়ে আসছে, সুতরাং আমরা চলে যাই। ওরা আস্তে আস্তে ওই যে আসবে মক্কায়, কোথায় আসবে মনে করেন এই বাইতুল মোকাররমে। এখন আইসা ওরা দেখছে কার বাড়ি বড়, কার বাবা টাকা কামাই করে বেশি, কার মর্যাদা বেশি, কার টাকা বেশি, এরকম দেখে দেখে সব বাচ্চাগুলো টাকার বিনিময়ে নিয়ে ওরা রওনা করে গেছে যাত্রা সায়েদাবাদ। কই গেছে? কথা কথা কয় না, কই গেছে? ওরা যখন সায়েদাবাদ গেছে দেখে যে হালিমা আসতেছে, ওরা যাইতেছে, হালিমা আর ওরা ক্রস করছে সায়েদাবাদ। তো সবার কুলে বাচ্চা ওয়া ওয়া কান্না করতেছে। হালিমা জিজ্ঞেস করে, এ আমার বান্ধবীরা, আমার সৈয়ারা, এই বাইতুল মুকাররমে কি আর বাচ্চা নাই? কয় হ্যাঁ, একটা বাচ্চা আছে, তার বাবা নাই। সুবহানাল্লাহ বলবেন না? হালিমার স্বামী বড় নরম মনের অধিকারী ছিলেন। তিনি বললেন, হালিমা চলো যাই, সায়েদাবাদ চলে এসেছি, বাইতুল মুকাররম আর কত দূর, চলো দেখে আসি, পছন্দ হলে বাচ্চা নেব, নাইলে নাই। হালিমা বড় হিসেবি মহিলা ছিলেন। তিনি মনে মনে বললেন, কি দরকার যাওয়ার, যে কি লাভ হবে, টাকা পয়সা নাই। স্বামীর কথায় রওনা করলেন, বাইতুল মুকাররম মসজিদের সামনে আসলেন। তিনি আসার পর একজন মানুষকে দেখে জিজ্ঞেস করলেন, ভাই এই জায়গায় নাকি একটা এতিম বাচ্চা আছে, তার নাম নাকি মোহাম্মদ, তার ঘরটা কোনটা? মানুষটা আঙ্গুল দিয়ে দেখাই দিল, ওই কাবার কেনারে ছোট্ট ঘর, ওই ঘরটার ভেতরে ওইটাই আমেনার ঘর, ওইটাই মোহাম্মদের ঘর। হালিমা তাড়াহুড়ো করে গেলেন। হালিমা ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। এবার হালিমা বলতেছেন, স্বামী আমার, এই ঘরে কোনো পুরুষ নাই, আমেনার স্বামী ইন্তেকাল করেছে, আপনি বাইরে থাকেন, আমি ভেতর থেকে একটু দেখে আসি। আবার যখন হালিমা ভেতরে গেলেন, দাঁড়াইয়া বলতেছেন, আসসালামু আলাইকুম। আমেনা ডাক দেয়া কয়, কে রে সালাম দেয়? কয়, আমার নাম হালিমা। কয়, কোন হালিমা? কয়, আমি হালিমা সাদিয়া। কয়, চিনলাম না। কয়, আমার বাড়ি তায়েফ। কয়, কেন এসেছো? কয়, শুনলাম আপনার ঘরে একটা বাচ্চা এসে আছে, নিতে এসেছি। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, সকাল থেকে কত মানুষ বাচ্চা নিয়ে গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের কান্নার আওয়াজ শুনলাম, কেউ কারো মায়া লাগলো না, তোমার বুঝি মায়া লেগেছে। এবার হালিমা ডাক, আমেনা ডাক দেওয়া কয়, হালিমা আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। হালিমা কয়, আমি ঘরে ঢুকে দেখলাম মা আমেনা আসন পেতে বসে আছে, কুলের ভিতরে একটা ছোট্ট শিশু চোখ বন্ধ করে ঘুমায়, এমন একটা সাদা রুমাল দিয়া মুখটা ঢাকা। হালিমা কয়, আমেনা বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হলে নেব, নাইলে নাই, একটু বাচ্চাটা দেখাও। আমেনা কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে, চেহারা ঢেকে রাখলে। মা আমেনা টান দিয়ে সরিয়ে দিলেন। হালিমা কয়, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম যেই মাত্র পর্দা সরিয়ে নিল আমি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম আমার জীবনে এত সুন্দর মানুষ আমি আর জীবনেও দেখি না। ঐতিহাসিক, দার্শনিক, শিক্ষাবিদ সবাই মিলে কয়, হালিমা সাবধানে কথা বইল, এর চাইতে সুন্দর বাচ্চা তুমি দেখবা কেমনে? এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ রাব্বুল আলামিন আর একটাও বানায় না। হালিমা কয়, আমি তাকিয়ে দেখলাম চোখ বন্ধ করে ঘুমায়, আমার মন চাইল ও যদি আমারে দেখতো। হঠাৎ করে দেখলাম চোখের পাতাটা দুলে উঠেছে, মনে হইল ফুটন্ত গোলাপের পাপড়িটা যেন দোল খাইতেছে। ও আমার দিকে তাকাইল, আমার দিকে যখন নজর খুলে তাকাইল আমিও তাকিয়ে আছি। হঠাৎ করে চোখের কোনা আস্তে করে ঠোঁটের কোনা বাঁকা করে মোহাম্মদ একটা হাসি দিল। আমার মনে হইল মোহাম্মদের হাসির সাথে সাথে আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি বললাম, দিয়ে দাও। হালিমার আমেনা ডাক দেয়া কয়, সাবধানে নিও, এই বাচ্চা বড় আজব বাচ্চা, জন্মের আগে 10 মাস 10 দিন ছিল আমি টের পাই নাই, পিঁপড়া কামড় দিলে টের পাই, মোহাম্মদ দুনিয়ায় আসার সময় তাও টের পাই নাই। এ বাচ্চা বড় আজব বাচ্চা, কোনোদিন তার একটা খেলনা কিনে দিতে পারি নাই। আমি একদিন গোসলখানায় ঢুকেছি, তারে ঘুম পাড়াই দিলে নড়ে না, দুধ খাওয়াইলেও কাঁদে না, না খাওয়াইলেও কাঁদে না। গোসলখানায় যখন পানি ঢেলে নিয়েছি, হঠাৎ করে টের পাইলাম কে যেন নড়ে। আমি জানালায় উকি মেরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পা ছুটতেছে আর খিলখিল করে হাসতেছে, কি যেন ধরতে চায়। আমি তাকাইয়া দেখি আমি তারে খেলনা কিন্না দিতে পারি নাই, আমার মাওলা তারে খেলনার বাকি রাখে নাই। আমার মাওলা আমার মোহাম্মদের জন্য, আমার সোনামণির জন্য খেলনা বানাইয়া আকাশের চাঁদ আর তারাগুলা তার হাতের নাগালে পাঠাই দিছে।
আল্লাহর নবী এই শৈশব বড় মজার শৈশব। তিনি যখন হালিমার কুলে উঠলেন, হালিমা কয় আমার শরীরটা ছিল শুকনা, বুকের ভিতরে দুধ ছিল না। যখন মোহাম্মদকে কুলে নিলাম, খোদার কসম আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। এই নবীর শৈশব গেল এমন, কৈশোর গেল আলো চাঞ্চল্যময়, যৌবন গেল আরো মধুর। সব কথা বলা যাবে না। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে মানুষ যখন প্রথমত বানালেন, মানুষ যখন ছিল না তখন ছিল এই ধরনীতে জিন আর ফেরেশতা। জিনদেরকে পিটিয়ে তাদের অসৎ আচরণের কারণে, তাদের আল্লাহ বিমুখতার কারণে, তাদের আল্লাহর নাফরমানির কারণে ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন ডাকলেন, ফেরেশতারা জানতে চাইলেন, মাওলা রব্বে কারীম, আজকে আলোচনার আলোচ্য বিষয় কি, আজকে সংসদের এজেন্ডা কি? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, আমরা ১৫০০ বছর পরে এই যে মানুষগুলো যেন জানতে পারি, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ১৫০০ বছর আগে ওই লক্ষ কোটি বছর আগের আলোচনাটা কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ কোট করে দিয়েছেন। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা সবাই জানি, সবাই পারি, চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল, বানাবেন না। তার আগে জিন বানিয়েছিলেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করেছে, মানুষ বানাবেন তাই করবে। আল্লাহ তাদের বুদ্ধি যুক্তি মানলেন না, তিনি বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল ক্রমধারায়, পরম্পরায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ পাঠালেন। আজকে যেহেতু আমাদের আলোচ্য বিষয় নবীজির চারিত্রিক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চরিত্রের পরিপূর্ণতা, মানুষের চরিত্রের পরিপূর্ণতা দানকারী নবীজি। তো এর আগে তো আরও নবী এবং রাসূল এসেছেন, আদম থেকে ঈসা নবী পর্যন্ত এসেছেন। কারো ব্যাপারে এই কথাটা আসলো না, নবীর ব্যাপারে কেন আসলো? কারণও আছে। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা 1,00,024 বলেন আর 2,00,24,000 বলেন, অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। এক একজন নবীকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য দান করেছেন। যেমন আদামু সফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীকে দিলেন রাজত্ব, ইউসুফ নবীকে দিলেন সৌন্দর্য, দাউদ নবীকে দিলেন সুন্দর কণ্ঠ। এখন প্রশ্ন হলো, আমার নবীকে আল্লাহ কি দিলেন? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, আইম্মে সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কারাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে এক বাক্যে রায় দিয়ে দিল, 1,00,24,000 বলো আর 2,00,24,000 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা তা। সবাই মিলে যা, আমার নবী একাই তা। তাইলে পরিপূর্ণতা দানকারী উনি হবেন না তো হবে কে? উনি তো হবেন, কারণ উনি সবাই মিলে যা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর মাঝে আছে নাকি নাই? ঢাকার মানুষ আওয়াজ একটু কম করে না? ঢাকার মানুষ ঢেকে আছে তো, আর সাইডের মানুষ একটু খোলা আকাশের নিচে আছে, এই জন্য ওদের আওয়াজ বেশি, আপনাদের কম। প্রমাণ করে দিতে হবে, রাজধানী সব নিয়ন্ত্রণ করে, আওয়াজও নিয়ন্ত্রণ করে রাজধানীর মানুষ। না ঠিক তো একটু ঠিক হয়েছে আর কি। হ্যাঁ, আওয়াজ করে আমি যখন যা প্রশ্ন করি আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার, একটু প্র্যাকটিস করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সবাই পড়ি আমিন। তাহলে নবীজি সবাই মিলে যা, আমার নবীজি একাই তা। একটু পর্যন্ত আমরা সিদ্ধান্তে পৌঁছে গেলাম ইনশাআল্লাহ। এবার আসুন, একটা মানুষের কয়টা দিক থাকে আমরা এটা দেখব। প্রথমত একটা মানুষের দুইটা দিক থাকে, একটা হলো সুরত আর একটা হলো সিরত, একটা হলো নমুনা আর একটা হলো চরিত্র। এই দুইটা ঠিক থাকে মানুষের। একটা হলো দেখা যায় সুরত, আপনি লম্বা না খাটো, কালো না ফর্সা, চ্যাপ্টা না লম্বা, এইরকম একটা মানুষের এই সম্মুখ দৃষ্টিতে এটারে বলে সুরত। আপনাকে দেখলেই বোঝা যাবে যে উনি এই যে নূর আহমদ নুরুদ্দিন ভাই, তো আমি যদি বলি নুরুদ্দিন ভাই কেমন, আপনারা একসাথে বলবেন উনি ফর্সা। যেহেতু উনি ফর্সা, ওনাকে ফর্সা বলতেই হবে। এখন এটা হলো বাহ্যিক দিক। আমি যদি বলি উনি কেমন, বলবে যে হুজুর লেনদেন সম্পর্কে জানতে চান নাকি চালচলন সম্পর্কে জানতে চান, এটা হলো ভিতরগত দিক। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে প্রতিটি মানুষের দুইটা দিক, একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত। সুরত যেটা, এটা এই প্রশংসনীয়, এটা অনুকরণ অনুসরণ করার কিচ্ছু নাই। আপনি একটা মানুষের সুরত, উনি ফর্সা, আপনি যদি মনে করেন আমি ওনার মতো হয়ে যাব, ফেয়ার অ্যান্ড লাভলি দেওয়া যাবে, পাকিস্তানি কসমেটিক্স ইউজ করা যাবে, যদিও ওনার মুখ ফর্সা হয়ে যায়, যখন পাঞ্জাবির হাত গুছাবে তখন বলবে ডুপ্লিকেট, যে চেহারা একরকম হাত আর একরকম, তখন এটা বোঝা যাবে যে এটা আর্টিফিশিয়াল, কোনো না কোনোভাবে তার চেহারা পাল্টে দেওয়া হয়েছে। তাইলে দুইটা দিক, সুরত এবং, তাইলে সুরত হচ্ছে প্রশংসনীয়, সুরতের প্রশংসা করা যায়, আর সিরত এটা হচ্ছে অনুকরণীয়, এটা হচ্ছে গ্রহণীয়, এটার মাঝ থেকে যেটা বর্জনীয় এটাকে বর্জন করা। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসুন, একটা মানুষের পরিপূর্ণতা আসে কিসে? সুরত এবং সিরত, এই দুইটার যখন সমন্বয় হয়ে যায়, দেখতেও সুন্দর, আবার তার আচরণও সুন্দর, তার লেনদেন সুন্দর, তার চলাফেরা সুন্দর, তার কথা বলার স্টাইল সুন্দর, তার ব্যবহার সুন্দর, তার লেনদেন সুন্দর, তখন মানুষটাকে বলা হয় পরিপূর্ণ একটা মানুষ। তখন বলে মাশাআল্লাহ, দেখতে যেমন আচরণও তেমন। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমার নবী কোন দিক দিয়ে পরিপূর্ণ? তিনি কোন দিক দিয়ে পরিপূর্ণ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরত এবং সুরত দুই দিক দিয়ে তিনি পরিপূর্ণ, ঠিক কিনা বলেন? একটা অংশ আপনি দেখাতে পারবেন না যে এই জিনিসটা না হইলে ভালো ছিল, এই জিনিসটা আরেকটু বেশি হইলে ভালো ছিল। একেবারে সুষমভাবে আল্লাহর কুদরতি নিজ হাতে তিনি যেন অনুপমভাবে সুন্দর করে দৃষ্টিনন্দন করে আমার নবীকে তিনি তৈরি করেছেন।
শামাইলে তিরমিজি একটা হাদিসের কেতাব আছে, এই কেতাবটার ভিতরে নবীর সুরত এবং সিরত দুইটা বিষয়ের উপর আলোচনা করা হয়েছে। যেহেতু মানুষের মৌলিকভাবে দুইটা দিক, সুরত এবং সিরত, আমরা প্রথমত আলোচনা করব সুরত, তারপরে তার চারিত্রিক সিরতের পরিপূর্ণতা, সেই ব্যাপারে যৎকিঞ্চিত আলোচনা। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। সবাই পড়ে আমিন। শুরুতে আমরা সুরত নিয়ে আলোচনা করব, উনি কেমন ছিলেন এটা নিয়ে আমরা আলোচনা করব। উনি ছিলেন মধ্যম আকৃতি, লম্বাও না খাটোও না, তিনি ছিলেন মাঝারি আকৃতির। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো। তিনি চুলের ভিতরে তৈল দিয়ে যখন আঁচড়াতেন, অবাক বিস্ময়ে সাহাবাই কেরাম তাকিয়ে দেখতেন, মনে হয় চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপালটা ছিল চওড়া, ভ্রুগুলো ছিল তার জোড়া ভ্রু, আমাদেরটা যেমন ফাঁকা, ওনারটা ছিল একসাথে লাগোয়া। ওনার চোখগুলো ছিল বড় বড়, ওনার চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হতো যেন মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাইতেছে। তার চোখের দুইটা অংশ, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। তার নাকগুলোটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সরু চিকন গুফ, আর ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের। উনি কখনো বা যখন মুচকে হাসতেন, যখন ঠোঁটগুলো ফাঁক হতো আর সামনের দাঁতটা যখন বের হতো, সবাই মনে করত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো বা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরে ওই রাস্তা দিয়ে আবার যখন কোনো মানুষ হেঁটে যেত, তিনি থমকে দাঁড়াতেন, চমকে উঠতেন, আশ্চর্যান্বিত হয়ে যেতেন। মানুষটা ওই রাস্তার কিনারে যাদের বাড়ি তাদেরকে জিজ্ঞেস করত, ভাই এই রাস্তা দিয়ে আমার নবী হেঁটে গেছেন নাকি? কয়, এটা তো অনেক আগের কথা, তুমি কেমনে বুঝলা, কেন জিজ্ঞেস করলা? কয়, আজকে কবে হেঁটে গেছে আমার নবীজি? কয়, এক মাস আগে এই রাস্তা দিয়ে আমার নবী হেঁটে গেছেন। সাহাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, এক মাস আগে আমার নবী হেঁটে গেছেন, আর আজকে আমি হেঁটে হেঁটে যাওয়ার সময় আজও যেন নবীর গায়ের জান্নাতি গন্ধ পায়। মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহর নবী জোহরের নামাজ পড়ে ভর দুপুরে তিনি যখন মসজিদে নববী থেকে বের হয়ে আমাদের আম্মাদের ঘরে যেতেন, মায়েদের ঘরে যাওয়ার সময় প্রচণ্ড গরম, খরতাপ, তার কপালে মুক্তার দানার মতো ঘাম জমে যেত। তিনি যখন ঘরে ঢুকতেন, মায়েরা বলতেন, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চুপটি করে বসেন। আমার নবী বসতেন। আমার মায়েরা ঘরের কোণা থেকে ছোট্ট শিশি বের করে আনতেন, ওই কপালের জমানো ঘাম আমার মায়েরা বোতলের শিশির ভিতরে ভরে রেখে দিতেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, তখন তারা আমার নবীর গায়ের জমানো ঘাম আমার মায়েরা আতর হিসাবে ব্যবহার করতেন। এটা গেল বাহ্যিক দিক। আমি বলছিলাম কয়টা দিক? বা কথা বলে না দেখি, কয়টা দিক? সুরত, সিরত গেল সুরত। এ ব্যাপারে বিস্তারিত আলোচনার এই জন্য দরকার নাই, যেহেতু এটা অনুকরণ করার কিছু নাই, অনুসরণ করারও কিছু নাই। এটা শুনে শুনে আমরা তৃপ্ত হব, আমরা গৌরব করে অহংকার করে বলবো আমার নবী এমন নবী যেই নবী অন্য নবীর সাথে কোনো তুলনা চলে না, ঠিক কিনা বলে? আবার আসুন নবীর সিরত। একটা মানুষের জীবনে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কতগুলো পরিচয় বহন করে যে কোনো মানুষের। তার জন্ম, তার শৈশব, তার কৈশোর, তার তারুণ্য, তার যৌবন, তার পৌঢ়, তার বৃদ্ধ, এই জিনিসটা সবগুলো মানুষ যারা বয়প্রাপ্ত হয়ে ইন্তেকাল করে, এই জিনিসগুলো তাদের জীবনে আসে। সে জন্ম হয়, তার শিশু শৈশবকাল কাটে, তার কৈশোর, তার চাঞ্চল্যের তারুণ্য, তার যৌবনদীপ্ত প্রাণ, তার পৌঢ়, তার বৃদ্ধ। আর একদিক আরেক দিক দিয়ে মানুষের অনেকগুলো দিক থাকে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, এই দিকগুলো প্রতিটি মানুষের থাকে। আপনি যদি একটা দেশের নাগরিক হন, তাহলে এই জিনিসগুলো আপনার জীবনে আসবেই। আপনার ব্যক্তির একটা জীবন আছে, আপনার পরিবারের একটা জীবন আছে। পরিবারে যেহেতু আপনি একজন সদস্য, পরিবারে আপনার করণীয়, পরিবারে আপনার বর্জনীয়, পরিবারের মানুষগুলোর সাথে আপনার সম্পর্ক। এবার আসেন সমাজ। সমাজে যখন আপনি থাকবেন তখন প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক, প্রতিবেশী যদি হয় মুসলমান তার সাথে সম্পর্ক, প্রতিবেশী যদি হয় অন্য ধর্মাবলম্বী তাদের সাথে সম্পর্ক। এইভাবে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, কোনো মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়। একটা মানুষ তার লেনদেন করা লাগে, কামাই রোজগার করা লাগে, খরচ করা লাগে। এই ক্ষেত্রে হাওলাত নেওয়ার পদ্ধতি, মানুষ থেকে কর্জে হাসানা নেওয়ার পদ্ধতি, আয় করার পদ্ধতি, ব্যয় করার পদ্ধতি, সঞ্চয় করার পদ্ধতি, সব কিছু মিলিয়ে মানুষের একটা জীবন।